হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আপডেট কালেকশন inverter নিয়ে। আমরা অনেকেই আছি যে ইনভার্টারে ভয় পাই, inverter ভালো না, inverter বেশি দিন টিকে না। তো ভয়ের কোনো কারণ নাই, কারণ আপনাদের মাঝে সবচেয়ে ভালো যে ইনভার্টারগুলো বাজারের মধ্যে সেই ইনভার্টারগুলাই নিয়ে আসছি। তো আজকে কথা বেশি না বাড়িয়ে আমি শুরু করি যে আমাদের কাছে কি কি কালেকশনের inverter আপনারা পাবেন, ইনভার্টারগুলো কত টাকা বা কিভাবে নেবেন সব বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। আমরা এই ইনভার্টারগুলা সারা বাংলাদেশের থেকে কালেক্ট করি, যেমন বিভিন্ন ধরনের বড় ইম্পোর্টার। তো যে প্রোডাক্টগুলো ভালো, যেগুলোর রিভিউ অনেক ভালো, সেগুলাই মূলত আমরা বিক্রি করি। তো আমার কাছে যে ইনভার্টারগুলো আছে সেই ইনভার্টারগুলোর মধ্যে সবচেয়ে টপ ক্লাস inverter যেগুলো, সেগুলো হলো যে হাই ক্লাস মডেল। এটা হলো 2000 ওয়াট, 1000 ওয়াট, দুইটা মডেলের পাওয়া যায়। দুইটাই একটার থেকে আরেকটা মিনিমাম 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ বড় হবে এবং ভিতরের যে মসফেট, আউটপুট ফ্রিকোয়েন্সি এবং স্টেবিলিটি, ফিক্সড ভোল্টেজ এগুলো সুন্দর থাকবে। ফুল অটো কাট সিস্টেম থাকবে। আপনারা চাইলে এটা একতারে আইপিএস মোড করেও নিতে পারবেন। যাদের বাসায় আইপিএস ওয়ারিং আছে তারা আপনারা আইপিএস ওয়ারিং করে নিতে পারবেন। আর যাদের বাসায় আইপিএস ওয়ারিং নাই সেক্ষেত্রে আপনারা দুই তার দিয়ে আউটপুট নিয়ে রুমগুলা চালাইতে পারবেন। তো এইটা দিয়ে মূলত 1000 ওয়াট দিয়ে আপনি 600 ওয়াট পর্যন্ত পিক পাওয়ারে লোড চালাইতে পারবেন। কিন্তু কন্টিনিউয়াস যদি বলেন যে আমি 24 ঘন্টা কত একটা inverter দিয়ে কতটুকু ওয়াট দিলে আমার ইনভার্টারটা ভালো থাকবে, সেটা হলো আমি বলবো 1000 ওয়াটে যদি আপনি 400 ওয়াট লোড দেন সেক্ষেত্রে আপনার 24 ঘন্টা পর্যন্ত চালাইলেও ইনভার্টারটা লং টাইম চলবো। আবার যদি 2000 ওয়াটের কথা বলি, এই যে এই পাশে যে ইনভার্টারটা দেখছেন এটা 2000 ওয়াট। এটার সাথে আপনারা মোটামুটি 600 থেকে 700 ওয়াট যদি আপনার লোড দেন, কন্টিনিউয়াস লোড দেন, যদি এটা 24 ঘন্টা রাখেন সেক্ষেত্রে ইনভার্টারটা অনেক ভালো টিকবো। এটা গেল বর্তমান বাজারের টপ ক্লাসের যেগুলা কোনো নেগেটিভ ফিডব্যাক নাই সেই ইনভার্টারগুলা। তো এখন এই ইনভার্টারের পাশাপাশি আমাদের কাছে আরো ভালো মানের inverter, মানে এগুলার কোনো ফিডব্যাক নাই, এগুলা নতুন আসছে, এগুলা কেমন আমরা অতটা জানিও না, কিন্তু এগুলা ভালো, এগুলা ভালো। তবে এই ইনভার্টারগুলো আসছে, এই ইনভার্টারগুলো চাইলে আপনারা নিতে পারেন। এটা 2000 ওয়াট, 3000 ওয়াট দুইটা মডেলের হয়। তো এটার ভিতরে অনেক দুই নাম্বার বের হয়েছে, কিন্তু আমাদের কাছে যেটা সেটা অরিজিনালটাই পাবেন। এবং আমরা জি পিনের তার, ইভেন আইপিএস এর একতার ওয়ারিং করে দিয়ে থাকি। যাদের বাসায় একতার ওয়ারিং করা আছে তারা এটা ইজিলি চালাইতে পারবেন, এবং যাদের দুই তার আছে তারাও চালাইতে পারবেন। তো এই ইনভার্টারগুলো যদি নেন, এগুলো আমাদের কাছে পড়বো মাত্র 1000, 2000 ওয়াট যেটা ওইটা পড়বো 3500 টাকা, আর 3000 ওয়াট যেটা ওইটা পড়বো 5000 টাকা সামথিং, এটা আপনার খরচ ভ্যারি করবে। আর 1000 ওয়াট এই ইনভার্টারগুলো যদি নেন আমাদের কাছে পড়বে 2800 টাকা। আর 2000 ওয়াটটা নেন এটা পড়বে 3300 টাকা, এটা সারা বাংলাদেশে। আর ডেলিভারি চার্জ এটা সম্পূর্ণ আপনার দিতে হবে। আর এর পাশাপাশি মডেল হিসাবে আমরা জংফার কিছু ইনভার্টার রাখছি 4 in 1 যেগুলা, সেগুলো হলো এর মধ্যে 4 in 1 এর ভিতরে অনেকগুলো ক্যাটাগরির কোয়ালিটি আছে। এইটা হলো জিএস জংফা আগের মডেলটা, 2 বছর আগে যে মডেলটা ছিল সেই মডেলটা, এটা এখন খুব কম পাওয়া যায় এবং পাওয়া গেলেও একটু দাম বেশি নেয়। এই ইনভার্টারটা যদি আমাদের কাছে নেন এটার দাম পড়বে 3100 টাকা। এটা আগের মডেল, মানে এটা 2 বছর আগের মডেলেরটা, যেটা ফিডব্যাক অনেক ভালো। আর এই পাশে একটা দেখতেছেন, এটা একদম নতুন মডেলের, এটার তিনটা কোয়ালিটি বের হয়েছে, একটা হলো 1600 টাকা, একটা 2400 টাকা, একটা 2600 টাকা। তো এগুলো চাইলে আপনারা 3 পিন কট প্লাস একতার করে নিতে পারবেন। আর এই জংফার ভিতরে যদি ডিজিটাল সিস্টেমের গুলো নেন, এটা হলো হাই ক্লাস মডেলে, মানে এই মডেলের মতোই, কিন্তু এগুলো আর এগুলো সম্পূর্ণ আলাদা। এই মডেলটা নিতে পারেন, এই মডেলটার দাম পড়বে মাত্র 2850 টাকা। আর ডেলিভারি চার্জ অবশ্যই এটা আপনাদের নিজেদের দিতে হবে। আর 3000 ওয়াট, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি, এটা নন চার্জিং, মানে এর চার্জিং সিস্টেমটা নাই, শুধু ইনভার্টার। এটাতে আপনার ফ্রিজ পর্যন্ত চালাইতে পারবেন, আর এক গোড়া মোটর কন সেগুলোও লোড দিতে পারবেন। আর 1000 ওয়াট বা 500 ওয়াটের ভিতরে আমাদের কাছে এই ধরনের ইনভার্টার পেয়ে যাবেন, এগুলো 650 টাকা, 500 ওয়াট, 1000 ওয়াট 700 টাকা। আর এগুলো আছে, এগুলো একটু হাই কোয়ালিটি, মানে 1000 ওয়াটই, এগুলো আপনার 900 টাকা করে আমরা সেল করতেছি আপাতত। তো ভিউয়ার্স যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আমাদের কাছে ছোট ইনভার্টারগুলো আছে, আমরা দেখাতে পারলাম না। যদি কারো আপনাদের প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Saha Electronics, সাভার অন্তঃসংস্থা মার্কেট, সাভার, ঢাকা। ধন্যবাদ।